Come on girl, কাশবনে আসো, শুনেছি কাশফুল ভালোবাসো, দয়া কইরা তুমি সিঙ্গেলে আইসো, আইসা একটু মুস্কি হাইসো। কাম অন গার্ল, কাশবনে আসো, শুনেছি কাশফুল ভালোবাসো, দয়া কইরা তুমি সিঙ্গেলে।
আসসালামু আলাইকুম। কাশফুলে গান শুনে কি সবার মনে হচ্ছে যে মা ছেলে কাশফুলে ঘুরতে গেছে? হ্যাঁ, অনেকটা সেরকম। তবে আসলে আমরা ঘোরার উদ্দেশ্যে ওখানে যাইনি। আমার মামা ইনানের নানা, ও হচ্ছে বিদেশ যাচ্ছে, তো ওকে আমরা সবাই এখানে সেভ করতে আসছি। এটা মূলত হচ্ছে গিয়ে আমুলিয়া মডেল টাউন। এটা এটা অনেক এটা হচ্ছে স্টাফ কোয়ার্টারের কাছে, ডেমরা স্টাফ কোয়ার্টার। আর আমার মামা মূলত একটা এজেন্টের মাধ্যমে যাচ্ছে, তো এজেন্ট থেকে ওকে এয়ারপোর্ট নিয়ে যাবে। এজেন্টের অফিসটা ওখানে, তাই আমরা ফ্যামিলি সবাই মিলে ওকে এখানে ছেড়ে ছেড়ে যেতে আসছি। তো এখন ও এজেন্টের গাড়ি করে এয়ারপোর্ট চলে যাবে। তো ওর সাথে আমাদের আরও কিছু লোক যাবে, তো আমরা সব মহিলারা যাচ্ছি না, তাই ওকে এখানে সেভ করতে আসছি।
যাচ্ছি ছেড়ে আমার শহর, যাচ্ছি ছেড়ে মা, ইচ্ছে করে থাকতে ভীষণ, থাকতে পারি না। ভালো থেকো প্রিয় মানুষ, নাই বানিলে খোঁজ।
সবার কাছে দোয়া ও ভালোবাসা প্রার্থী।